আসসালামু আলাইকুম, ফ্রিকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের কোশ্চেন হচ্ছে a block of mass 40 kg. So এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা 40 কেজির ম্যাস, এটা একটা ব্লক। এই ব্লকটা হচ্ছে কি একটা পুলির সাথে হচ্ছে অ্যাটাচড, আর এই পুলিটা হচ্ছে একটা লোড, 4 কেজির একটা লোডের সাথে অ্যাটাচড। আর এই যে স্ট্রিংটা, এটা হচ্ছে এখানে একটা স্ট্রিং অ্যাটাচ করা আছে ব্লকের সাথে পুলি। এখন হচ্ছে পুরো সিস্টেমটা ওরা বললো it is suspended through an inextensible massless string passing over a frictionless pulley. So there is no friction in the pulley as shown in the below. The coefficient of kinetic friction between the surface and the block is 0.02. তার মানে যখন এই যে সিস্টেমটা এইদিকে মুভ করবে, ওরা বলল যখন এদিকে মুভ করবে তখন এই যে ব্লকটা এটা তো অবশ্যই এদিকে যাবে, যেহেতু পুরো সিস্টেমটা এদিকে মুভ করতেছে। তো ব্লকটা যেহেতু ডান দিকে যাচ্ছে, তার মানে এই ব্লকটা এই যে সারফেসের সাথে একটা friction ফেস করবে, যে ফ্রিকশনের নাম হচ্ছে এখানে কি কাইনেটিক friction, because ব্লকটা মোশনে আছে। তাহলে আপনারাই বলেন যে ব্লক যদি ডান দিকে মুভ করে তাহলে ব্লকের উপর যেই friction কাজ করবে, কাইনেটিক friction কাজ করবে, সেটা কাজ করবে কোন দিকে? বাম দিকে। কারণ আমরা জানি গতি যেদিকে, friction সবসময় তার উল্টা দিকে হয়। সো এই ম্যাথে আমাদেরকে জি কত ধরে নিতে হবে? জি ধরে নিতে হবে 10 মিটার সেকেন্ড ইনভার্স 2। তো চলেন ম্যাথটা করি। আর হ্যাঁ, আমাদেরকে এখানে কি বের করতে হবে? মূলত আমাদের এখানে এক্সিলারেশন অফ this block, এই ব্লকটা এক্সিলারেশন বের করতে হবে, এটা হচ্ছে আমাদের মেইন কাজ। তো আমরা আশা করি কোশ্চেনটা মোটামুটি বুঝতে পারছি। এবার আমাদের মেইন কাজ হচ্ছে কি, আমরা একটু এটাকে ক্লিয়ার করে নিই। আমাদের মেইন কাজ হচ্ছে এই যে পুরো সিস্টেমটা এই এক্সিলারেশনে মুভ করতেছে, এই এক্সিলারেশন এর মানটা হচ্ছে আমরা এখানে বের করব। পুরো সিস্টেমটা হচ্ছে ডান দিকে মুভ করবে, এখান থেকে ডানে মুভ করবে আর এখান থেকে হচ্ছে নিচের দিকে মুভ করবে পুরো সিস্টেমটা। এখন আমাদের যেহেতু গতিটা কোন দিকে, গতিটা হচ্ছে ডান দিকে, তার মানে আমাদের যে fricitional force সেটা কাজ করবে হচ্ছে বামে। fricitional force এফ কে যেটা কাজ করবে কোথায়? বামে। আর আমরা জানি এফ কে এটার ভ্যালু বের করতে হয় ইউএস এন ইন্টু এন দিয়ে। এখন প্রত্যেকটা বস্তুই যেহেতু এই বস্তুটা সারফেসের উপর আছে, তার মানে তার নিচের দিকে একটা ওজন কাজ করতেছে W equal to M into G, এটা কাজ করতেছে। একই রকমভাবে যেহেতু সে সারফেসের উপর আছে, সে ডব্লিউ পরিমাণ ওজন তার সারফেসের উপর দিচ্ছে, সারফেস তাকে একটা রিয়াকশন ফোর্স ব্যাক দিচ্ছে, যেটাকে আমরা বলি নর্মাল ফোর্স। যেহেতু ব্লকটা ওয়াই এক্সিস বরাবর ব্যালেন্স আছে, তার মানে ডব্লিউ আর এন এর মান হবে সমান। সো ডব্লিউ এর মান যেহেতু এম জি, এন এর মানও হবে এম জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এমজির মান কত, আমরা এখানে বসায় দিই। এম এর মান হচ্ছে কত, 40 দেওয়া আছে এই ব্লকটা 40 কেজি, আর জি এর মান আমাদেরকে ধরে নিতে বলছে 10, জি এর মান আমাদের 10 ধরে নিতে বলছে, তার মানে এটা হচ্ছে 400 নিউটন, এই মানটা 400, তার মানে নর্মাল ফোর্সও কত সেম হবে 400 নিউটন নর্মাল ফোর্সের ভ্যালু। তো আমাদের দরকার কিন্তু হচ্ছে এক্সেলারেশনের ভ্যালু বের করা। তা আমরা যেটা করব, প্রথমে এইখানে একটা সিস্টেম কনসিডার করব, দেন হচ্ছে এই জায়গায় একটা সিস্টেম কনসিডার করব। তো চলেন সেই কাজটা আমরা করি। আমরা প্রথমে এখানে একটু খেয়াল করি যে ব্লকটা এইদিকে যখন মুভ করে তখন তার এই বরাবর একটা টেনশন কাজ করে, এই বরাবর একটা টেনশন ফোর্স কাজ করে টি। তাহলে এই বরাবর একটা হচ্ছে ফোর্স কাজ করে টি, সেটা হচ্ছে ডান দিকে এই টিটা কাজ করে, আরেকটা ফোর্স কাজ করে হচ্ছে এফ কে কাজ করে বাম দিকে। তাহলে আপনারাই বলেন টি বড় হবে না এফ কে বড় হবে? অবশ্যই অবশ্যই টি বড় হবে, কারণ যদি টি বড় না হয়, এফ কে যদি বড় হয়, তার মানে friction ই যদি বড় হয় তাহলে সিস্টেমটা তো ডেফিনেটলি ডানে মুভ করবে না, তার মানে সিস্টেম থেকে অবশ্যই টেনশন ফোর্সের মানটা বড় হতে হবে। তা আমরা যেটা করব, প্রথমে টেনশন ফোর্স থেকে তার মানে friction ফোর্সের মান বাদ দিতে হবে, কারণ আমরা জানি নিউটনের সেকেন্ড ল কি বলে। নিউটনের সেকেন্ড ল বলে summation of F is equal to M A, summation of F is equal to M A. এখানে একটা ফোর্স হচ্ছে টি, আর বাম দিকে একটা ফোর্স কাজ করতেছে এফ কে। টি এবং এফ কে পরস্পর বিপরীত হওয়াতে T minus F K is equal to হবে এম এ। আর এখানে এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু হচ্ছে বেসিক্যালি 40। 40 এখানে বসাই দিব, আর এ এর মানটাই তো আমরা বের করব, সো এ এর মানটা আমরা রেখে দিলাম। এখন চলেন আমরা এফ কে এর মানটা বের করি। আমরা জানি যে এফ কে এর মান হচ্ছে মিউ এস এন। আমরা দেখতে পাচ্ছি এই যে মিউ এস এন, এটা হচ্ছে এফ কে এর মান। এখন এন এর মান আমরা আগে বের করছি 400, তো এন এর মান আমরা 400 বসিয়ে দিব। আর মিউ এস এর মানটা আমাদের ম্যাথে দেওয়া আছে 0.02, মিউ এস এর মান দেওয়া আছে 0.02। এই দুইটা আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 8। এই দুইটা গুণ করলে হবে পাবো 8 নিউটন। তার মানে আমরা এখানে এই এফ কে এর ভ্যালু এখানে বসাই দিব কত, 8। সুতরাং এটা হচ্ছে আমাদের এক নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের এক নাম্বার ইকুয়েশন। এক্ষেত্রে আমরা এবার হচ্ছে পুলির অপোজিট পাশ যেটা, সেখানে 4 কেজির একটা লোড ঝুলে আছে, সেটার ক্ষেত্রে হচ্ছে আমরা সেকেন্ড ল ইউজ করব, নিউটনের সেকেন্ড ল ইউজ করব। তো পুলির সাথে হচ্ছে আমাদের যেই লোডটা, এটা হচ্ছে টান টান করে আছে, তো পুলি হচ্ছে তাকে উপর দিকে টানতেছে, পুলি তাকে উপর দিকে টেনশন ফোর্স দিচ্ছে। ঠিক একই রকমভাবে যেভাবে পুলি হচ্ছে এই লোডটাকে এইদিকে টেনশন ফোর্স দিতেছিল পুলির দিকে, এটাও হচ্ছে পুলিকে হচ্ছে তার দিকে, পুলি হচ্ছে কি এই লোডটাকেও তার দিকে হচ্ছে টেনশন ফোর্স দিতেছে। এখন টেনশন ফোর্স উপর দিকে কাজ করতেছে, আর এই বস্তুর তো নিচের একটা কি আছে, বস্তুর নিচের একটা ওজন আছে, যে ওজনটা নিচের দিকে বরাবর কাজ করে, সেই ডব্লিউ is equal to হচ্ছে কি mg। তো বস্তুর এম কত? এই বস্তুর এম হচ্ছে 4 আর জি এর মান আমাদের 10 ধরতে হবে, 10 ধরতে বলছে, তাহলে আমাদের এখানে হবে 40 নিউটন। এখন আপনারাই বলেন যে এখানে কি টি বড় হবে নাকি হচ্ছে 40 নিউটন মানে ডব্লিউ বড় হবে, কোনটা বড় হওয়া উচিত? টি বড় হওয়া উচিত নাকি ডব্লিউ বড় হওয়া উচিত, কোনটা? ওয়েল, অবশ্যই অবশ্যই ডব্লিউ বড় হওয়া উচিত, যেহেতু পুরো সিস্টেমটা হচ্ছে এখন নিচের দিকে মুভ করবে। সো ডেফিনেটলি ডব্লিউ বড় না হইলে, টি থেকে যদি বড় না হয়, সেক্ষেত্রে অবশ্যই সিস্টেমটা নিচের দিকে মুভ করতে পারবে না। আর এখানে আরেকটা জিনিস বিষয় যে একটা স্ট্রিংয়ের কিন্তু সব জায়গায় সমান পরিমাণ টেনশন ফোর্সই কাজ করবে। স্ট্রিংয়ের এপাশে যেমন টি টেনশন ফোর্স কাজ করবে, এদিকেও টি কাজ করবে। যদি টেনশন ফোর্স ডিফারেন্ট হয় তাহলে কিন্তু স্ট্রিংটা ছিঁড়ে যাবে, টেনশন যদি ডিফারেন্ট হয়। তাহলে এখানে এখন আমরা যে টি, এই ভ্যালুটা যেহেতু ডব্লিউ থেকে বড়, তো তার মানে এখানে হচ্ছে ডব্লিউ এর মান হচ্ছে টি থেকে বড়, আর আমরা ডব্লিউ কত বের করছি 40 নিউটন, তার মানে 40 মাইনাস টি। কেন মাইনাস করলাম? মাইনাস করার কারণ হচ্ছে 40টা হচ্ছে বড়, আর 40 যেদিকে টিটা হচ্ছে তার উল্টা দিকে, তাই 40 থেকে টি বাদ দিছি। আর এম এ এটা হচ্ছে নিউটনের সেকেন্ড ল, বেসিক্যালি এই নিউটনের সেকেন্ড লটা আমরা এখানে অ্যাপ্লাই করছি। এখন 40 minus T is equal to M এর মান কত? এম এর মান এখানে হচ্ছে 4, এম এর মান হচ্ছে 4, আর এ এর মানই আমরা মূলত বের করব। এখানে 40 মাইনাস টি আর এম এর মান হচ্ছে কত? এম এর মান হচ্ছে 4, আর এ তো থাকবেই, কারণ এ এর মানই বেসিক্যালি আমরা এখানে বের করব। তো এটা হবে আমাদের 2 নাম্বার ইকুয়েশন, এটা হয়ে যাবে আমাদের 2 নাম্বার ইকুয়েশন। তাহলে এখন আমাদের প্রথম ইকুয়েশনটা কি ছিল? এই যে আমাদের প্রথম ইকুয়েশনটা, এই যে আমাদের প্রথম ইকুয়েশন আর এই যে আমাদের দ্বিতীয় ইকুয়েশন, এই দুইটা ইকুয়েশন নিয়ে এখন আমরা কাজ করব। এই দুইটা ইকুয়েশন নিয়ে এখন আমরা সলভ করব। এখন যদি আমরা ইকুয়েশন ওয়ানের সাথে ইকুয়েশন টুকে যদি যোগ করে দিই তাহলে আমরা কি পাচ্ছি দেখেন তো, ইকুয়েশন ওয়ানের সাথে ইকুয়েশন টু যোগ করে দিলাম, তাহলে এখানে পাচ্ছি t minus 8 equal to 40 a, আর এটা হচ্ছে কত 40 minus t is equal to 4 a। তো যদি যোগ করি, যোগ করলে এই টি আর টি কাটা, তাহলে 40 থেকে 8 বাদ দিলে হবে কত 32, 32 হবে। আর এদিকে যোগ করলে হবে কত 40-র সাথে 4 যোগ করলে হবে 44 a। তার মানে আমাদের এ এর মান হবে 32 ডিভাইডেড বাই 44। আমরা যদি একটু এটাকে 8 দিয়ে ডিভাইড করি তাহলে হবে, আমরা যদি এটাকে 4 দিয়ে ডিভাইড করি তাহলে হবে 8, আর 44কে 4 দিয়ে ডিভাইড করলে হবে কত 11। এর থেকে আর ছোট করা যায় না। তার মানে আমাদের এক্সিলারেশনের যে মান সেটা হবে 8/11 metre per second square. So সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।